আমার নিজেরও বিশ্বাস হচ্ছিল না, আপনারা বিশ্বাস করবেন কি? কারণ আসলে ai যে এতটুকু আপগ্রেড হয়েছে এই বিষয়টা আমারও জানা ছিল না। আসলে ai আপনারা যে প্রশ্নটা করবেন ai কে, এই প্রশ্নের অ্যান্সার দিবে সাথে সাথে বাংলাতেই আপনাদেরকে ai. হ্যালো ai, আমি আপনার সাথে বাংলায় কথা বলতে চাচ্ছি।
অবশ্যই, আমি বাংলাতেই কথা বলবো।
আচ্ছা, ইসলাম ধর্মের শ্রেষ্ঠ মানব কে?
ঠিক আছে।
নেটওয়ার্ক সমস্যার কারণে এরকম দেখাচ্ছে।
ইসলাম ধর্মের মতে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আর কিছু জানতে চান?
আচ্ছা, ইন্টারনেট কবে আবিষ্কার হয়েছিল?
ইন্টারনেট উনিশশো ষাটের দশকে আবিষ্কার হয়, তবে সাধারণের জন্য উনিশশো নব্বই দশকে জনপ্রিয় হয়।
আচ্ছা
আর কিছু জানতে চান?
আচ্ছা, আমার মনটি ভালো নেই, আমাকে একটি গল্প শোনাও।
অবশ্যই, আমি একটা ছোট গল্প শুনিয়ে দিচ্ছি। একবার এক গ্রামে ছিল একটা ছোট্ট ছেলে, যে প্রতিদিন নতুন কিছু শিখতে খুব ভালোবাসত।
কত মজা।
একদিন সে একটা নতুন প্রাণীর সাথে বন্ধুত্ব করলো এবং সেখান থেকে সে অনেক কিছু শিখলো। এটা তার জীবন অভিজ্ঞতা শিখে থাকলো। আপনি কি কোনো গল্প শুনতে চান?
ঠিক আছে, অর্থাৎ আপনাকে এখানে কোনো কিছু লিখে দিতে হবে না, এখানে আপনি বাংলায় যা কিছু বলবেন আপনাকে ai সম্পূর্ণরূপেই সেই প্রশ্নের অ্যান্সার আপনাকে সঠিকভাবে দেবে এবং এখানে কোনো ভুল হওয়ার চান্স নাই। ঠিক আছে, আপনি যা প্রশ্নটাই করবেন সঠিক অ্যান্সার সে আপনাকে দিবে। ঠিক আছে, এবং আপনি যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু, আপনার গল্প, যে কোনো কিছু আপনি চান না কেন, আপনি একটা ভিডিও তৈরি করতেছেন, আপনার ডায়লগ মনে হচ্ছে না, আপনি ধরেন যে যে কোনো কিছু একটা করতে চাচ্ছেন, আপনার কিছু মনে হচ্ছে না, আপনি তাকে জিজ্ঞাসা করবেন, আপনাকে সে সাহায্য করবে, আপনি কিভাবে কাজটা করতে পারবেন আপনাকে সে দেখাই দেবে। তো চলুন আসলে আমরা এই প্রসেসটা কিভাবে করতেছি আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে আমাদের এই কাজটি করার জন্য আমাদেরকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সেই সফটওয়্যারটি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সে chatgpt। এই সফটওয়্যারটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এই সফটওয়্যারটি আপনারা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কোথায় পাবেন। প্রথমে আপনাদের ফোন থেকে আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে আপনি ওখানে লিখতে হবে chatgpt। আপনাকে সার্চ অপশনে লিখতে হবে chatgpt। আপনি যদি সেখানে সার্চ অপশনে লেখেন chatgpt, chatgpt লিখলে কিন্তু আপনার এখান থেকে চলে আসবে আপনাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটি। ঠিক আছে, তো আপনারা কিন্তু এই সফটওয়্যারে যত কিছু কাজ সব কিছু এখানে করতে পারবেন। ঠিক আছে, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে কাজ করি। তো আমরা আমাদের সফটওয়্যারটি ডাউনলোড করা আছে বিধায় আমাদের এখানে কিন্তু ওপেন দেখাচ্ছে। ঠিক আছে, তো আপনাদের এখানে ওপেন দেখাবে না যদি আপনাদের ফোনে এটা ইনস্টল করা না থাকে। আপনাদের ফোনে দেখাবে, আপনাকে ডাউনলোড করতে বলবে অথবা ইনস্টল করতে বলবে। ঠিক আছে, আপনারা কী করবেন, সিম্পলিভাবে এখানে ক্লিক করে ইনস্টলটা করে নেবেন। ক্লিক করে আপনারা কী করবেন, আমাদের যেহেতু ইনস্টল করা রয়েছে আমরা এটি এখন ওপেন করতেছি। আমরা যদি ওপেনে ক্লিক করি আমাদের কাছে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা এটা কিভাবে কাজ করতেছি আপনারা দেখতে থাকুন।
আসলে এটা খুব মজার একটি সফটওয়্যার, ঠিক আছে? তো আপনাদেরকে এখানে কি করতে হবে, কন্টিনিউ যে অপশনটি রয়েছে আপনাদেরকে কন্টিনিউয়ে ক্লিক করে দিতে হবে। তো আমরা যদি কন্টিনিউ ক্লিক করে দিই, কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন একটা সাইন আপ একটি অপশন রয়েছে। দেখেন উপরে একটি সাইন আপ অপশন রয়েছে। এই সাইন আপে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে, অর্থাৎ আপনার জিমেল যে অ্যাকাউন্টটি রয়েছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। তো আমরা কী করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদের কাছে এরকম তিনটে অপশন আসছে। আপনারা কী করবেন, প্রথম যে অপশনটা রয়েছে এই প্রথম অপশনে আপনারা ক্লিক করবেন, কন্টিনিউ উইথ গুগল। তো এখানে আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাদের কাছে দেখেন আপনাদের যে ইমেলগুলো ফোনে লগ ইন করা রয়েছে সেই ইমেলগুলো কিন্তু এখানে শো হবে। তো আমাদের কাছে কিন্তু দুইটা ইমেল যেহেতু রয়েছে এই ফোনে লগ ইন করা, আমাদের কাছে কিন্তু এটা শো হয়েছে। তো আমরা যদি আমাদের ইমেলটা এখানে লগ ইন করে রাখি, দেখেন আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু এটা অলরেডি রেজিস্ট্রেশন বা সাইন আপ হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন যদি আমরা এখানে এখন আমরা এখান থেকে কয়েকটা অপশন পাবো। দেখেন আমাদের এখানে এই যে অপশনটা রয়েছে এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনে যদি আমরা ক্লিক করি, এখন এই অপশনে ক্লিক করে দেখেন আমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এই যে কন্টিনিউ যে লেখা রয়েছে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আপনারা যদি কন্টিনিউ ক্লিক করে দেন, কন্টিনিউ ক্লিক করলে আপনার আপনাদের কাছে এরকম ইন্টারফেসটা শো হয়ে আসবে, ঠিক আছে? তো এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমার যেহেতু মাইক্রোফোনটা কানেকশন করা আছে এই জন্য এই সমস্যাটা দেখাচ্ছে, সমস্যা নেই। আপনি এখানে দেখেন এরকম একটা অপশন আসবে আপনাদের। এখানে আপনাদের ভয়েস, আপনারা যার ভয়েসটা ভালো লাগে সেই ভয়েসটা আপনারা এখানে নিতে পারবেন। আপনারা পুরুষ কণ্ঠ নিতে পারেন বা আপনারা মহিলা কণ্ঠ নিতে পারবেন, ঠিক আছে? এখানে আপনার যার কণ্ঠটা চয়েস ভালো লাগে সেই কণ্ঠটা এখানে আপনারা নেবেন। তো আমরা যেহেতু মহিলার কণ্ঠ নিতে চাচ্ছিলাম, তো আমরা এই কণ্ঠটা আমরা এখানে সিলেকশন করি, ঠিক আছে? এটা সিলেকশন করে আমরা দেখেন এখানে যে ডান লেখা রয়েছে ডানে আমরা ক্লিক করব। ডানে ক্লিক করলে দেখেন আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের এটা মিউট করা রয়েছে, আমরা যদি এটা আনমিউট করে কথা বলি, যে প্রশ্নটা করব সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাদেরকে ai দিবে, ঠিক আছে? দেখেন আমরা এখন কিছু প্রশ্ন করতে চাচ্ছিলাম। হ্যালো ai, আমি আপনার সাথে বাংলায় কথা বলতে চাচ্ছি।
অবশ্যই, আমি বাংলাতেই কথা বলবো।
আচ্ছা, ইসলাম ধর্মের শ্রেষ্ঠ মানব কে?
ঠিক আছে।
নেটওয়ার্ক সমস্যার কারণে এরকম দেখাচ্ছে।
ইসলাম ধর্মের মতে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আর কিছু জানতে চান?
আচ্ছা, ইন্টারনেট কবে আবিষ্কার হয়েছিল?
ইন্টারনেট উনিশশো ষাটের দশকে আবিষ্কার হয়, তবে সাধারণের জন্য উনিশশো নব্বই দশকে জনপ্রিয় হয়। আর কিছু জানতে চান?
আচ্ছা, আমার মনটি ভালো নেই, আমাকে একটি গল্প শোনাও।
অবশ্যই, আমি একটা ছোট গল্প শুনিয়ে দিচ্ছি। একবার এক গ্রামে ছিল একটা ছোট্ট ছেলে, যে প্রতিদিন নতুন কিছু শিখতে খুব ভালোবাসতো।
কত মজা।
একদিন সে একটা নতুন প্রাণীর সাথে বন্ধুত্ব করলো এবং সেখান থেকে সে অনেক কিছু শিখলো। তার জীবন অভিজ্ঞতা আসতে থাকলো। আপনি কি কোনো গল্প শুনতে চান?
তো এইরকম কাজ আপনারা যারা করতে পারেন না, আপনারা খুব সহজেই এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং যদি ভিডিওটা দেখে আপনারা কিছু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি বা ফেসবুক পেজ বা টিকটক আইডিটি ফলো করবেন, বা আমাদের ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমরা যে আরও ভালো ভালো ভিডিওগুলো ছাড়বো সেগুলো সবার প্রথমে আপনার সামনে গিয়ে শো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।